আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার কোয়েল পাখি হঠাৎ করে ডিম দেওয়া বন্ধ করে দিছিল, তারপরে আমি কি করলাম এটাই থাকছে আজকের ভিডিওতে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ না করে। আমার রানিং ডিম পাড়া পাখি হঠাৎ করেই ডিম দেওয়া বন্ধ করে দিছিল। তারপরে আমি ভালো করে দেখি নিচে সাদা পর্দাযুক্ত ডিম পড়ে আছে। পাখির পুষ্টির অভাব এবং ক্যালসিয়াম ঘাটতি থাকায় এই সমস্যাগুলো দেখা দেয়। তাই আমি ঘাটতি পূরণের জন্য চলে গেলাম দোকানে। সেখান থেকে একশো বিশ টাকা দিয়ে ক্যাপসুল নামক একটি ওষুধ নিলাম। এটি ক্যালসিয়াম সহ পাখির অন্যান্য পুষ্টি ঘাটতির অভাব পূরণ করে। নিয়মিত ওষুধ দিয়ে আমার পাখি এখন নিয়মিত ডিম দিতে শুরু করে দিয়েছে আগের মতো। আপনাদের পাখির এই ধরনের সমস্যা দেখা দিলে আমার মতো পদ্মা পদক্ষেপ নেবেন, আশা করা যায় সমস্যার সমাধান পাবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।